রহিম। আজ আমি যে সাইকেলটি দেখাবো এটা দুরন্ত মডেলের অ্যাভেঞ্জার প্রিমিয়ার 20 ইঞ্চি। এটা অ্যালুমিনিয়ামের রিম প্লাস এক্সট্রিমটা অ্যালো, আর বেলগুলো খুবই ভালো, অ্যালয় লিভার। এটা 10 বছর ওয়ারেন্টি পাবেন। চাকাগুলো খুব ইজি, প্লাস এটার ফ্রেম কোয়ালিটি, কালার ফিনিশিং অনেক সুন্দর। এটা নিজ চোখে না দেখলে বুঝবেন না। এটা দুইটা কালার, রেড এবং ব্লু। রেড এবং ব্লু দুইটা কালারই আমাদের মাঝে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যাদের প্রয়োজন নিচে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দুটি কালারই আপনাকে দিয়ে দেব। প্রয়োজনে ভিডিও করে আবার দেখাই দেব। এটা সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। এটা প্রাইস বর্তমান বাজার মূল্য থেকে আমরা সর্বনিম্ন দামে দিচ্ছি মাত্র 8000 টাকায়, সারা বাংলাদেশের হোম ডেলিভারি একদম ফ্রি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।